Good morning everyone, Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে আবারও একটা নতুন blog নিয়ে এসেছি তোমাদের জন্য। তো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করছি ভালোই লাগবে। তো গতকাল তো ছিল মাদার্স ডে। মাদার্স ডে উপলক্ষে অনেক কিছুই প্ল্যান করেছিলাম, কিন্তু কিছুই আদতে হতে পারেনি বা হয়নি নানান রকম কারণে। তো সেগুলো তোমাদেরকে তো সবই বলবো। তবে রাত্রিবেলার আয়োজনটা কিন্তু ছিল একদম দুর্দান্ত। অনেক কিছু প্ল্যানিং করা সত্ত্বেও সেগুলো না হওয়ার পরেও অনেক কিছুই কিন্তু হয়ে গেল। তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। দেখো রাত্রিবেলাতে তো এই যে জোগাড়গুলো কি কি রয়েছে তোমরা তো দেখেই বুঝতে পারছো, বিরিয়ানির জোগাড় যন্ত্র চলছে। তো প্রথমে বলি তোমাদেরকে, মাদার্স ডে উপলক্ষে আমার ইচ্ছে ছিল যে দুই মায়ের জন্য কেক বানাবো, যেরকম আমি প্রতি বছরই বানিয়ে থাকি। তো তোমাদেরকে তো সবই শেয়ার করি, কেকের ফটো থেকে সব কিছুই। তো সেই জন্য ভেবেও ছিলাম, কিন্তু বাবা অর্থাৎ শ্বশুরমশাই কিন্তু ছিল না এখানে, একটা কাজের জন্য একটু বাইরে গেছিলো বিহারে। তো সেই জন্য ওখান থেকে তো আসতে পারেনি। তো ভাবলাম যে কেকটা যে কাটবো সবাই মিলে যদি না থাকি তাহলে ভালো লাগবে না। তো সেই জন্য ভাবলাম তাহলে কেক কাটাটা বাদ দিই, এই বছর পরের বছর দেখা যাবে। তো তারপরে ঠিক হলো যে একটু ঘুরতে যাব, রবিবার যেহেতু। তো ঘুরতেও তো যাওয়া হলো না শেষ পর্যন্ত। তো তারপরে মা বাবা ভাই সবাই এলো, বললাম যে তাহলে রাত্রেবেলাতে আসো, সবাই মিলে একটু গল্পগুজব খাওয়া দাওয়া করা যাবে। আর ওদিকে শাশুড়ি মা অর্থাৎ মাও কিন্তু আসতে পারলো না, তার কারণ হচ্ছে দিদা যেহেতু বাড়িতে একা থাকে, উনি অসুস্থ, তোমাদেরকে তো আগেই দেখিয়েছিলাম দিদা শাশুড়ি, তাকে ছেড়ে তো আসতে পারবে না। আর ভাইও কিন্তু বাড়িতে নেই, মানে দেওর আর কি, দেওরও কাজে রয়েছে, তো সেই জন্য মাও আসতে পারলো না। তো সেই কারণের জন্য আমরা এখানে বিরিয়ানি করব, আর করে মায়ের জন্য প্যাকিং করে দিদার জন্য প্যাকিং করে দিয়ে দেব। আর ভাই তো অর্থাৎ দেওর এসে খেয়ে যাবে এখানে। তো সেইটাই ঠিক হলো। তো হঠাৎ করেই এই মতামতটা আর কি ঠিক হলো। তো সেই জন্য আমি তো কোনো রকম জোগাড় যন্ত্র শুরু করেছি, ও কিনে সব এনে দিয়েছে বিকেলবেলাতে। আর তারপরে আমি কিছুটা গুছিয়ে রেখেছিলাম। আর মা এসে তো দেখো অর্ধেকের বেশি সব কাজ করেই দেয়, আমার তো কোনো ঝামেলাই থাকে না, আমাকে করতেই দেয় না। আসা থেকেই শুরু করে দিয়েছে সব রকম রান্না বান্না যেটা যা করার। আর বাবা এদিকে মিষ্টি নিয়ে এসেছে, গরম রসগোল্লা খেতে ভালোবাসি আমি, তো সেইটাই। আর একে দেখো এই কাজ দিয়েছি যে ভাতের ফ্যানটা ফেলার জন্য, কারণ এতটা চাল একসঙ্গে তো এক কেজি আড়াইশো গ্রাম চাল, তো সেই জন্য ওটা ফেলতে আমি পারবো না, তো ওই কারণের জন্য ওকে দিলাম। আর এখানে বাবা লস্যি নিয়ে এসেছিলো, লস্যিটাও সকলকে দিলাম। আর ওইদিকে তো আমরা দেখো দুধ চা, সচরাচর দুধ চা খাওয়া হয় না, তাও ভাবলাম কি আজকে আর কোনো রকম ভাজা পোড়া চপ সিঙাড়া এসবগুলো না খেয়ে একটু দুধ চা করি। তা মাই করেছিল, মা দুধ চাটা ভালো করে, একটা কি পাঞ্জাবি স্টাইলের চা করে, ওটা খুব খেতে ভালো লাগে। নানান রকম কিছু দেয় ওর মধ্যে, আদা দেয়, তারপর এলাচ, লবঙ্গ, এই সমস্ত কিছু দিয়ে একটা ভালো চা করে আর কি, তো সেটাই করেছিল। আর এদিকে দেখো আমি তো লস্যি, আমার ঠান্ডা পেলেই হলো, কিন্তু ইদানিংকালে আমি ঠান্ডা খাচ্ছি না বেশ কিছুদিন, কিন্তু লস্যিটা খেলাম আর কি, একটু গরম করেই খেয়েছিলাম। আর এদিকে দেখো বিরিয়ানির ভাত তো রেডি হয়ে গেছে, আর মাংসও তো ভালো করে কষিয়ে নিয়েছি। এদিকে একটা লিমকা নিয়ে এসেছে, লিমকার যে বড়টা সেটা তো পেলো না দোকানে, তো সেই জন্য ছোটোটাই নিয়ে এলো। আর এদিকে দেখো আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে এই সমস্ত কিছু আয়োজন না করার পেছনে আরও একটা কারণ রয়েছে। আমার মামা বাড়ির যে দাদু, তার কিন্তু মৃত্যুবার্ষিকী আজকে। আজকে যদিও নয়, দিনটা ছিল ষোলোই মে, কিন্তু তিথি নক্ষত্র হিসেবে তো দিনটা আগিয়ে পিছিয়ে পড়ে, তো সেই জন্য বারো তারিখে পড়েছিল। তো সেই জন্য মারও মনটা একটু খারাপ ছিল, তো সেই জন্য বললাম যে তাহলে এখানেই আসো, সবাই মিলে একটু থাকলে কী হবে, মনটা ভালো লাগবে। তো যাই হোক, বাড়িতে দাদুর যে ফটোতে মিষ্টি মালা এগুলো সব দিয়েছে মা, তো আমি তোমাদের সঙ্গে ফটোটা ভিডিও শেষে শেয়ার করে দেবো। আর এদিকে দেখো আমি লেয়ারিং করতে বসে পড়েছি। বিরিয়ানির লেয়ারিং তো ভালো লাগে ঠিকই, কিন্তু খুব গুলিয়েও যায়, কারণ এই ধরো এইটা দিলাম কি ওইটা দিলাম না, এই একটা প্রবলেম হয়। আর আর জানো তো ওই ইচ্ছা ছিল এই রবিবার দিন দক্ষিণেশ্বরে পুজো দিতে যাব, কিন্তু এত বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, ভাবলাম হয়তো সকালবেলাতেও বৃষ্টি হবে। তো ওকে তো ডেকে দিলাম, ডেকে দেওয়ার পর বলছে আমি একটা দিন ছুটি পাই, আমাকে একটু ঘুমাতে দে, এই করে করে আর গেলই না। তো পুজো দিতেও তো যাওয়া হলো না। তারপরে আরও একটা কাণ্ড হলো, নন্দনে ভাবলাম সিনেমা দেখতে যাব, যখনই টিকিটটা অনলাইনে কাটতে গেছে তখনই দেখছে সব একেবারে বুকড। তো কি হবে, কপালটাই খারাপ। আর মানে কালকে আর কি যাওয়ার কোনো মানে কোনো জায়গাতেই যাওয়ার কিছুই হলো না, ঠিক হলো না। ইচ্ছে ছিল বেরোনোর, তা হলো না যখন আর কি করা যাবে। তো বাড়িতে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, এটাই একটা আনন্দ বলতে পারো। আর মাদার্স ডে তো সেইভাবে পালন করা হচ্ছে না, তো সবাই মিলে একসঙ্গে একটু খাওয়া দাওয়া করলাম, এটাও তো ভালো লাগে বলো। আর সত্যি কথা বলছি, বাবাও তো ছিল না বললামই, তো থাকলেও ভালো হতো। যাই হোক আর কি করা যাবে। আর এদিকে দেখো আমার মোটামুটি লেয়ারিং তো হয়ে এসছে। আর এই যে হাঁড়িটা, এই হাঁড়িটা তো আমাদের বাড়ি জানোই, আমি ভাইকে বললাম যে তুই নিয়ে আয়, কারণ আমি এখানে আমার এত বড় পাত্র নেই বা ডেকচি নেই যেটার মধ্যে আমি করতে পারবো লেয়ারিংটা। তো সেই জন্য বাবাকে দিয়ে সাইকেলে করে ও পাঠিয়ে দিয়েছিল, তারপরে বাবা এসে দিয়ে গিয়েছিল, আর সেটাতেই লেয়ারিং করলাম। আর এদিকে দেখো মা গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে দিচ্ছে, আমার ঝকঝক চকচক করে দিচ্ছে। আসলে পরেই মা কিন্তু এইগুলো সব পরিষ্কার টরিষ্কার করে দেয়, আর আমাকে কোনো কাজই করতে দেয় না। আর বাসন যত যা পড়ে সব মেজে দেয়, এমনকি দেখবে খাওয়ার শেষে খাওয়ার বাসনটাও মেজে দিয়ে যায়। যাই হোক, আর এদিকে দেখো বাবা তো ঘরে বসেই নিয়ে এখানে শুয়ে পড়েছে, কারণ বারান্দায় সত্যি এত ঠান্ডা হাওয়া, ওখানে বসলে উঠতে ইচ্ছা করে না। আর ওইদিকে স্ট্যান্ড পাখাটা চালিয়ে দিয়েছে, এতে মানে ওর বাবার হেভি আরাম লাগছে, তো ওখানেই শুয়ে পড়েছে।
তো দেখো বিরিয়ানির দম দেওয়া হয়ে গেছে, যে রেডি হয়ে গেছে বিরিয়ানি। তো এবার আমি এটাকে দিদার জন্য আর মায়ের জন্য বাটিতে প্যাকিং করে দেব। তো সেটা তো করে দিলাম। আর এদিকে ও দই নিয়ে এসেছিলো, সবার জন্য এক এক ঠুরি করে দই, তো সেটাও মায়ের জন্য আর দিদার জন্য দুটো আলাদা প্যাকিং করে দিয়ে দেবো। তো এই তো রাতের আয়োজন তো এটাই, কারণ আর বেশি কিছু করা হয়নি। আর শশাও স্যালাডে যে কাটবো শশাটাও মানে কিনতে পারিনি, কেন কি রবিবার দোকান এমনিই বন্ধ থাকে বাজারে, পাওয়া যায়নি। আর রাত্রেবেলাতে দেখো আমি এইটা পরেছিলাম, এই স্কার্টটা সঙ্গে এই টপটা, যদিও মানে কালো কালো হয়ে গেছে, ম্যাচ করে গেছে, তবুও বলো কেমন লাগছে। আর এদিকে দেখো বিরিয়ানি খেতে দিয়েছি মাকে, ভাইকে আর বাবাকে, কেন কি দেওর তো এখনও আসেনি, ও না এলে খেতে বসতেও পারছি না, তো সেই জন্য ওদেরকে তিনজনকে একসঙ্গে আগে দিলাম। তো যা দিয়েছিলাম অর্ধেকের বেশি বিরিয়ানি তো সব তুলে দিয়েছে, বাবা তো কিছুই খেলো না, অর্ধেক বেশি তুলে দিয়েছে সব। আর দইও দিলাম, ও কোল্ড ড্রিঙ্কসটা ঢেলে দিল, আর মিষ্টিটা আমি একটা বাটিতে দিয়ে দিলাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর আমি বললাম না তোমাদেরকে, সেই বাসন মাজতে শুরু করে দিয়েছে। আর এই একজনকে দেখো মানে এমন সুন্দর করে হাড় মানে খাচ্ছে, মানে কি বলবো আর। আর তারপর লাস্টে দেখো এই যে ভাই চলে এসেছে, ওই বসেছিল কিছুক্ষণ, তারপরে মা বাবা এই বেরোবে এক্ষুনি, তখন বেরোতে বেরোতে রাত এগারোটা সাড়ে এগারোটা মতো বেজেই গেছিলো খাওয়া দাওয়া করে। তো তারপরে আমরা পরে খেতে বসবো। তো তারপরে বাবার এমনি শরীরটা ভালো না, দুদিন ধরে পেটের ডান সাইডটা একটু ব্যথা করছে, তো ওই জন্য শরীরটা ভালো লাগছিলো না বলে আমি তাড়াতাড়ি চলে যাবে। যাই হোক, তাই যে মা বাবা ভাই চলে যাচ্ছে, আর ওর নিচে অবধি এগিয়ে দিতে এলাম। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করব গিয়ে। তখন আমাদের খেতে খেতে রাত প্রায় বেজে গিয়েছিল সাড়ে বারোটা মতো, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আর যে সমস্ত বাসনপত্র যে কটা থাকে আর কি, সেগুলো মেজে কমপ্লিট করে যেতে যেতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো যাই হোক, রাতের তো এই আয়োজন। আর তোমাদের কেমন লাগলো এই ছোট্টখাট্ট মিনি ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর কেমন লাগলো এই মাদার্স ডে সেলিব্রেশনটা, সেলিব্রেশন যদিও বলবো না, তবুও ছোটো করে যেটুকু যা হলো, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও, আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিও। টাটা।